শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আশেক বানায়, অন্যকে তার দিকে আশেক বানায়। দেশটা আজি ধ্বংস নারীর বেপরদায়, চারদিকে শুনি শুধু হায় হায় হায়। কথা কন ঠিক কি না? ইবলিস আজম বাংলাদেশে হয়েছে আগমন নারীর বেশে। ইবলিস আজম বাংলাদেশে হয়েছে আগমন নারীর বেশে। দলে দলে নিয়া নারী মেলা মিলায়, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়। চারদিকে শুনি শুধু হায় হায় হায়। আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়াজটা ক্লিয়ার করেন একটু, মাইক থাক, এটা এটা আওয়াজ দেন, মাইক বন্ধ করে দেন, এটা থাকুক নাকি এখানে আওয়াজ শুনতে পারতেছেন না যারা আছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াকুলু কাওলান সাদীদা। وقال النبي صلى الله عليه وسلم من يزمن لي ما بين لحييه وما بين رجليه أزمن له الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে মোহাব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি। আওয়াজ করে পড়েন। কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বখতি কা চমকে সিতারা হাজিরি কা হো ইশারা, দেখ কর রৌজায়ে পিয়ারা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, বাজার মাজার গায়রুল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, বিশ্বজগতের প্রতিপালক, বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুর শুকুর, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবাসা চাঁদের আবরণ করে রহমতি বরকতি জান্নাতের বাগানে উম্মতের উলামায়ে কেরামের মজলিসে আল্লাহ পাক আমাদেরকে আশা বসার তৌফিক দান করেছেন। কালিমাতের শুকুর আদায়ার্থে মুসলমান হিসাবে ঈমান আওয়াজকে উঁচু করে জবান ছেড়ে মহাব্বতের সাথে শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ করে দুরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি, বিশ্ব সভার সভাপতি, দু জাহানের সরদার, সরকার কায়নাত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমার কাছে খুবই আফসোস হয়, কোরআনের বাগান, কোরআনের ময়দান, যেই ময়দানে বসলে সরাসরি আল্লাহ গুনাহ মাফ করে, সুবহানাল্লাহ পড়ে, কিন্তু দুঃখ লাগে, কষ্ট লাগে, অনেক পরিশ্রমের মাধ্যমে আজকে যুবক ভাইয়েরা একটা মাহফিলের আয়োজন করেছেন, কথা ঠিক না? একটা মাহফিল অ্যারেঞ্জ করতে যে কত কষ্ট, কত পরিশ্রম, যারা করে তারাই বুঝে। তারাই তো অবশ্যই পারত মমতাজ রে দাওয়াত দিয়া। এখন তো যদিও মমতাজ নাই বাংলাদেশে, হাসিনা যাওয়ার পর মমতাজও পালাইছে। এরকম কণ্ঠশিল্পী যারা গান গায়, এরকম শিল্পী নাকি পারতো না এরকম ভাবে গানের আড্ডা বসাইতো? পারতো না? পারতো। আমার তো অনেক মনে আছে, এই যে রসুলপুর বাজারে আরো কয়েক বছর আগে মমতাজ সহ আরো অনেক হারুন কিসেঞ্জার সহ আরো অনেকজনকে আনছিল এই রসুলপুর হাই স্কুলের মাঠে, আমার মনে আছে এখনো। আইছিল না দাদারা? আসছে। অথচ যুবকরা সব কিছুকে মাইনাস করে, সব কিছুকে বাদ দিয়ে কোরআনের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য তারা পরিশ্রম করে একটা সুন্দর মাহফিলের আয়োজন করেছে এবং শেষে দিয়ে তাবারুকের ব্যবস্থা আছে। অথচ আমরা আজকে এই সুন্দর একটা বাগানকে বাদ দিয়া সুন্দর বাগানে না বসে কেউ জুতা নিয়ে উঠে যাচ্ছি। আরে বক্তা তো বিশাল বড় দেহের হয়ে গেলে যে বড় বক্তা না, কথা বলেন ঠিক কিনা? কোরআন হাদিস যে বলবে তার কথা শোনার কথা রাসূল বলছেন। বক্তা যে বিশাল বড় পেটওয়ালা হতে হবে এমন তো উদ্দেশ্য না। কেউ জুতা নিয়ে উঠে যাইতেছে, কেউ বাসায় আছে, আর কার কাছে হয়তো পছন্দ হয়, কার কাছে পছন্দ হয় না। এই জন্য ওই যে মিডিয়া রাখছে, কারণ বর্তমান এমন যুগ, মিডিয়াতে ভাইরাল হতে পারলেই এই বক্তা পঞ্চাশ হাজার না এক লাখ টাকা দিয়ে আনবো। কথা কন ঠিক কিনা? অথচ একই বক্তা যে বক্তার এক লাখ টাকা দিয়ে আনে, ওই বক্তা যে এক ঘন্টা দেড় ঘন্টা বয়ান করে, আর প্রধান বক্তার আগে দিয়ে মাগরিবের পরে যে বয়ান করে, হ্যাঁ কি কোনো কোরআন হাদিসের বাইরে কথা কয়? হ্যাঁ তো কোন হাদিসের ভিত্তিতে কথা কয়। তো হ্যাঁ এক লাখ টাকা আর হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা তো দূরের কথা, পাঁচ হাজার টাকাও দেয় না। উদ্দেশ্য কি? হ্যাঁ তো ভাইরাল না, হ্যাঁ তো ফেসবুকে দেখে না, হ্যাঁ তো ইউটিউবে দেখে না। কথা কোন ঠিক কি না? বিশাল বড় মহামারী আমাদের মধ্যে ধারণ করছে। কথা কোন ঠিক নেই? তো আফসোসের বিষয় হচ্ছে এটা, আমি আপনাদের এলাকার মানুষ, বিচুন্দার বাড়ি। তো আমার আকুতি হলো এলাকার মানুষের সামনে কথা বলবো, বিভিন্ন জায়গায় আলোচনা করি, এখানে একটু আলোচনা করতে পারলেই তো কিছু কথা শোনাইতে পারলাম। তো এই উদ্দেশ্যে আপনাদের সামনে বসা। আমাদের পরে, আমার পরেই আমার প্রধান বক্তা আজকে আমাদের হযরত মাওলানা মুফতি মাসুম বিল্লাহ রমিজি সাহেব, উনিও আসছেন, তাশরিফ নিয়েছেন, বসা আছেন, আসবেন আর আধা ঘন্টা পরে ইনশাল্লাহ। তো আমি আপনাদের সামনে কুরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা, পয়গম্বরের হাদিস থেকে একটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। এ তেলাওয়াতকৃত আয়াত ও হাদিসকে সামনে করে অল্প সময়ে, এই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট অল্প কিছু সময়ে কিছু আলোচনা করব। যতটুকু আলোচনা করব আমরা ইনশাআল্লাহ, আলোচনা প্রধান বক্তা মুনাজাত দেওয়া আগ পর্যন্ত আমরা একটু বসতে রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো? হ্যাঁ, এই মোবাইলের মাধ্যমে কিন্তু আজকে গুনার বেশি সয়লাব। লজ্জাস্থানের হেফাজত করবেন কেমনে? চোখের হেফাজত করতে হবে। চোখের হেফাজত করলে লজ্জাস্থানের হেফাজত হবে। আর এই চোখ দিয়াই তো প্রথম গুনাহের কাজরকম শুরু হয় এই চোখের মাধ্যমে। কথা কোন ঠিক নেই? এই চোখের হেফাজত নাই। হ্যাঁ, রাস্তা দিয়া মা বোনেরা হেঁটে যায়, আর বখাটের ছেলেরা তাকায় তাকায় কয়, মেয়েটা কত সুন্দর না, এই মেয়েটার কোনো রিলেশন জানে আসেনি, না থাকলে নয় দেহি না, এর সাথে কোনো রিলেশন করা যায়নি। এই যে চোখের হেফাজত নাই, এক পর্যায়ে কিন্তু ওই মেয়ের সাথে রিলেশন হয়, গুনাহ হয়। কথা কোন ঠিক নেই? এই জন্য চোখের হেফাজত। আর চোখের হেফাজত করব বা কিভাবে? এখন তো বর্তমানে বাজারে গেলেই বেশিরভাগ মহিলাদের ঢল। কাপড় দোকানে কাপড় কিনতে যাইবেন, আপনারে বলতে আপনার বলবে না যে বসেন চা দেই, আপনারে বলবে না, কিন্তু নারী দেখলে, মহিলা দেখলে কয় বসেন চা দিতে আসি, একটু পরে আপনার সাথে কথা বলতে আসি। পুরুষ পরে আগে মহিলার লগে কথা, কথা কোন ঠিক নেই। এ বাজারের মধ্যে নারীদের ঢল।
শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আসে কো বানায়, অন্যকে তার দিকে আসে কো বানায়। দেশটা আজি ধ্বংস নারীর বেপরদায়, চারদিকে শুনি শুধু হায় হায় হায়। কথা কোন ঠিক কিনা? ইবলিস আজম বাংলাদেশে হয়েছে আগমন নারীর বেশে। ইবলিস আজম বাংলাদেশে হয়েছে আগমন নারীর বেশে। দলে দলে নিয়া নারী মেলা মিলায়, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়। চারদিকে শুনি শুধু হায় হায় হায়। এই জন্য লজ্জাস্থানের হেফাজতের জন্য চোখের হেফাজত, চোখের হেফাজত হলে লজ্জাস্থানের হেফাজত হবে। তা আল্লাহর নবী বলেন, মাইয়াজমাল্লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি এই দুইটা জিনিসের জিম্মাদারি নিবে, এক নাম্বার জবানের হেফাজত, দুই নাম্বার লজ্জাস্থানের হেফাজত, এই দুই জিনিসের জিম্মাদারি যে ব্যক্তি নিবে, আল্লাহ রাসূল বলেন আমিও ওই ব্যক্তির জন্য জান্নাতের জিম্মাদারি নিব। সুবহানাল্লাহ পড়েন। তো লজ্জাস্থানের হেফাজত। ও দেন আরেক জায়গায় তাহেরির হুজুরের ভাই আইছে ফাগলা জিকির করতে আছে। হ্যাঁ, বসেন বসেন বইসা যান, শুনছেননি? আল্লাহ আল্লাহ হেফাজত করে, পড়েন আমিন। কোরআন হাদিসের মাহফিল হলো মানুষের হেদায়েতের জন্য, কথা কোন ঠিক কিনা? অথচ এই এই চেয়ারগুলো দামি চেয়ার, এই যে চেয়ারগুলো দামি চেয়ার, এই চেয়ার শাহে কাতিয়া রহমতুল্লাহ আলাইহির চেয়ার, এ চেয়ার শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহির চেয়ার, এ চেয়ার বাংলার জমিনের আল্লামা মামুনুল হকের আব্বাজান শাইখুল হাদিস হযরত হযরতুল আলাম শাইখুল হাদিস আল্লামা আজির রহমতুল্লাহ আলাইহির চেয়ার, এ চেয়ার মুফতি আমিনের চেয়ার, এ চেয়ার খতিবে বাঙ্গাল হযরত খতিবে বাঙ্গাল জুনায়েদ বাবুনগরীর চেয়ার, এ চেয়ার আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির চেয়ার। এ বড়দের চেয়ারে এটার দাম আছে। এ বড়দের চেয়ারে বৈশা নাচ গান বলা আর বিভিন্ন ডিজে জিকির করা, এগুলো ইসলাম সমর্থন করে না, শরীয়ত সমর্থন করে না। এ কোরআন হাদিসের এই পবিত্র জায়গাগুলো আজকাল অপবিত্র হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কি না? অপবিত্র হয়ে যাচ্ছে। এই চেয়ারে বৈশাই যে বক্তা হাসাইতে পারে ওই বক্তাই ভালো, যে বক্তা একটু নাচ গান করতে পারে ওই বক্তাই ভালো। কথা কোন ঠিক নেই? অথচ এই চেয়ারগুলো দামি চেয়ার, এই স্টেজগুলো দামি স্টেজ, এই ময়দানগুলো দামি ময়দান, কিন্তু আজকাল এখন বর্তমানে এগুলো আর আগের মতো যে একটা অবস্থা ছিল এগুলো নাই। এখন দিন দিন এগুলো কেমন জানে অন্যরকম হয়ে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, পড়ে না আমিন। তো বলছিলাম লজ্জাস্থানের হেফাজত, লজ্জাস্থানের হেফাজত এখন বর্তমানে সমাজে নাই। আপনারা তো সমাজের মুরব্বী, আপনারা ভালোই করে জানেন বর্তমান সময়ে লজ্জাস্থানের হেফাজত তো দূরের কথা, স্বামীর আমানত এখন বউ স্ত্রীর রক্ষা করে না। স্বামী বিদেশে থাকে, অন্য এক ছেলের সাথে অন্য এক লোকের সাথে তার কথা হইছে, দেখা সাক্ষাৎ হইছে, পর্যায়ক্রমে তার সাথে তার মুলাকাত। কথা কোন ঠিক নেই? যে শীতকাল আইছে তো কত জায়গায় এরকম পরকিয়া ধরা খাইতে আছে, ফেসবুকে দেখি, মোবাইলে দেখি, অমুক জায়গায় অমুকের স্ত্রী বিদেশ, স্বামী বিদেশে থাকার কারণে স্ত্রী পরকিয়া করছে। আছে না নাই? সমাজে এগুলো আছে না নাই? আছে। খোঁজ নিয়ে দেখেন কত সমাজে এরকম ভাবে জেনা ব্যভিচার হচ্ছে। আওয়াজ ধর মাইকে যায়নি। এই জন্য মাইকের মাধ্যমে যে সমস্ত মা বোনেরা আলোচনা শুনছেন, ও আম্মা জান, আপনারা তো হযরত মা ফাতেমার মতো মেয়ে, আপনারা তো খাদিজাতুল কুবরার মতো মেয়ে, আপনারা তো আয়েশা সিদ্দিকার মতো মেয়ে। আপনাদের দাম আছে, সম্মান আছে, ইজ্জত আছে। যদি স্বামী বাড়িতে না থাকে, স্বামীর অবর্তমানে যেরকম ভাবে স্বামীর ধন সম্পদগুলো হেফাজত করা একজন স্ত্রীর দায়িত্ব, হ্যাঁ, ঠিক তেমনি ভাবে স্বামীর অবর্তমানে একজন স্ত্রীর দায়িত্ব হচ্ছে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সবকিছুর হেফাজত করা। আর আজকাল বিদেশি বউ থাকা বউ হওয়ার কারণে বিদেশি বউরাই সব ঝামেলাগুলো করতে আছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য রসুলপুর এলাকার সকল মা বোনেরা শুনেন, স্বামীর অবর্তমানে স্বামীর ধন সম্পদ যেরকম ভাবে হেফাজত করা আপনার দায়িত্ব, ঠিক তেমনি ভাবে তার আমানত, তার সামনে, শুধু স্বামীর সামনেই একজন স্ত্রী তার শরীর পদার্পণ প্রকাশ করতে পারে, খুলতে পারে। স্বামী ছাড়া আর কোনো মানুষের সামনে তার শরীরকে সে প্রকাশ করতে পারে না। কথা কোন ঠিক নেই? অথচ আজকাল কিন্তু এর গুনাহ বেশি হইতে আছে। কি কথা ঠিক না? আল্লাহ রাসূল এই জন্য বলছেন যে মাইয়াজমান লিবা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। এ দুনিয়াতে এই দুটা জিনিসের বেশি গুনাহ হয়, মানুষ এই দুইটা পাপ বেশি করে, জবান দিয়া আর লজ্জাস্থান দিয়া। কথা কোন ঠিক নেই? এই দুইটা জিনিস দিয়া বেশি মানুষ গুনাহ করে। এই জন্য আল্লাহ রাসূল বলতেছেন, কোন বান্দা যদি এই দুই দুই জিনিসের হেফাজত করে তা আমি রাসূল তার জন্য জান্নাতে যাওয়ার জিম্মাদারি নিব। কিন্তু আজকাল আমরা এই দুই জিনিসের হেফাজত আমাদের দ্বারা হয় না। হুজুর দিয়ে আসে। ও আচ্ছা, তো যেটা বলতেছিলাম, এই দুই গুণ, এই দুই জিনিস যদি হেফাজত করতে হয় লাগবে তাকওয়া, তাকওয়ার মেডিসিন লাগবে। এই তাকওয়ার মেডিসিন যদি থাকে বান্দা এই দুই জিনিসের হেফাজত করতে পারবে। দুই জিনিসের হেফাজত করতে পারবে তখন যখন বান্দার অন্তরে তাকওয়া থাকবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। তাকওয়া মানে ভয়, তাকওয়া মানে খৌফ, তাকওয়া মানে আল্লাহর ভয় তার অন্তরে থাকা, তার নাম হচ্ছে তাকওয়া। এই তাকওয়া যদি বান্দার অন্তরে থাকে তাহলে সে ব্যক্তি গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে। আর যদি তাকওয়া না থাকে, তাকওয়ার মেডিসিন তার মধ্যে নাই, যদি তাকওয়ার মেডিসিন তার মধ্যে না থাকে, ওই বান্দাটা গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে না। গুনাহ থেকে বেঁচে থাকার জন্য তাকওয়ার নামক এই মেডিসিন থাকতে হবে, তাকওয়ার পাওয়ার থাকতে হবে। তাকওয়া কাকে বলা হয়? তাকওয়া কোনো এটা দেখা যায় না, ছোঁয়া যায় না। তাকওয়া হচ্ছে একটা অন্তরের বিষয়। আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, ও পয়গম্বর, তাকওয়া কি? আল্লাহর পয়গম্বর বললেন, আত-তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা। ও সাহাবীরা, তাকওয়া এটা কোনো দেখা যায় না, তাকওয়া হচ্ছে এটা অন্তরের বিষয়। তাকওয়া কিসের বিষয়? অন্তরের বিষয়। আপনার মনে অন্তরে যদি তাকওয়া থাকে, রাতের আধারে কেউ দেখে না, রব তো দেখতেছেন। রবের ভয়ে গুনাহ থেকে বেঁচে থাকাটাই হচ্ছে তাকওয়ার পরিচয়। কথা কোন ঠিক কিনা? কেউ নাই। এখন তো খেজুর গাছের মধ্যে রস, হ্যাঁ, এই খেজুর গাছের রস, যে খেজুর গাছের মালিক সে খেজুর গাছের রসের জন্য ওই যে কি দেয়, ডিব্বা দেয়। সকালবেলা উঠা দেখে চোরে চুরি করে নিয়ে গেছে, আছে না নাই? হ্যাঁ, কষ্ট করে ডিব্বা দিলেও কিন্তু রস খাইতে পারলো না, চুরি করে নিয়ে গেছি গিয়া। এই চোরে যদি আল্লাহরে ভয় করতো, তা সে কি আর চুরি করতো নি? চুরি করতো না। এই জন্য গুনাহ থেকে বাঁচার জন্য এক নাম্বার কথা তাকওয়া অর্জন করতে হবে। এ তাকওয়ার গুণ থাকলে আল্লাহ তাআলা বান্দার সকল গুনাহ থেকে বাঁচিয়ে রাখবেন। আর ওই বান্দা তাকওয়ার মাধ্যমে গুনাহ থেকে বেঁচে থেকে আল্লাহ সন্তুষ্টি অর্জন করে আল্লাহর জান্নাতের মালিক হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন।